আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু সালাম সর্বপ্রথম একটা আঙুরের চারা রোপণ করে নিয়েছিলেন। সে আঙুর থেকে আঙুর গাছ থেকে আঙুরের ফলন আসবে, মানুষের উপকার হবে বিদায় হযরতে আদম আলাইহিস সালাতু সালাম সর্বপ্রথম একটা আঙুরের চারা রোপণ করেছিলেন। সুবহানাল্লাহ পড়েন। শয়তান তো মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান করলো কি, ময়ূর জবা করে ময়ূরের রক্ত সে আঙুর গাছের গোড়ে দিল। আঙুর গাছের গোড়া সেই মাটিগুলো রক্তকে চষে নিল, একেবারে সেটা নিস্তেজ হয়ে গেল। পর্যায়ক্রমে যখন সেই গাছটা বড় হয়ে পাতা দিতে শুরু করলো, শয়তান আবার প্রথমে দিল ময়ূরের রক্ত, এরপরে শয়তান পর্যায়ক্রমে দেখা গেল ময়ূর দেওয়ার পরে সে কি করলো, একটা বাঘ জবা করে বাঘের রক্ত সেই গাছের মধ্যে দিয়ে দিল। প্রথমে ময়ূর জবা করে ময়ূরের রক্ত গাছের গোড়ে দিয়েছে, রক্ত যখন চুষে নিয়েছে, এরপরে সেই দ্বিতীয় নম্বরে বানর জবা করে বানরের রক্ত আঙুর গাছের গোড়ে ঢেলে দিয়েছে। আঙুর গাছ যখন চুষে নিয়েছে, গাছ থেকে যখন ফলন দেওয়া শুরু হয়েছে, আবার সেই শয়তান বাঘ জবা করে বাঘের রক্ত সেই গাছের গোড়ে ঢেলে দিয়েছে, গাছের গোড়ার মাটি সেইগুলো চষে নিয়েছে। গাছ থেকে যখন ফল পাকতে শুরু করেছে, শুকরের রক্ত, শুকর জবা করে শুকরের রক্ত সেই গাছের গোড়ে ঢেলে দিয়েছে, সেই গাছের গোড়ার মাটি সেই রক্তগুলোকেও চষে নিয়েছে। প্রথমে দিল কি ময়ূরের রক্ত, এরপরে দিল বানরের রক্ত, তিন নম্বরে দিল বাঘের রক্ত, চার নম্বরে দিল শুকরের রক্ত ঢেলে দিয়েছে। চারটা প্রাণীর রক্ত যখন গাছের গোড়ে দেওয়া হয়েছে, চারটা প্রাণীর রক্তই গাছের মাটি চষে নিয়েছে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যখন আঙুর যখন পচা ধরে, পচনের আগে যদি আঙুর খায় তাহলে মানুষের উপকার হবে, শরীরে শক্তি আসবে। আর যদি আঙুর পচে যায়, পচে যাওয়ার পর যদি কোনো মানুষ আঙুর খায়, সে আঙুর খাওয়ার কারণে তার মধ্যে মদ পান করলে যে স্বভাবগুলো ফুটে ওঠে, সেই চারটা পানির স্বভাব তার মধ্যে ফুটে উঠবে। বলেন নাউজুবিল্লাহ। কারণ একটা সময় ছিল পচা আঙুর দিয়ে মদ বানানো হতো, আপনারা তো অনেকেই জানেন, পচা আঙুর পচিয়ে মদ বানানো হতো। কিন্তু পর্যায়ক্রমে দেখা যায় এখন পচা বাদ দিয়ে মদ বানানো হয়, ঠিক কিনা বলেন? আর আগের যুগে আঙুর যখন পচে যেত, পচা আঙুর দিয়ে কি বানানো হতো? মদ বানানো হতো। এই জন্য নবীজি নিষেধ করেছেন, আঙুর যখন পচে যায়, আঙুর পচে যাওয়ার পর যেন তোমরা কি আঙুর না খাও। আর পচে যাওয়ার আগে খেলে শরীরের মধ্যে শক্তি আসবে, উপকার হবে। আর আঙুর যখন পচে যাবে ওই সময় কেউ তোমরা আঙুর খেও না। আর আঙুর গাছের গোড়ে যে শয়তান চারটা প্রাণীর রক্ত ঢেলে দিয়েছে, আঙ্গুর পচে যাওয়ার পর যদি কেউ এগুলো খায় কিংবা মদ পান করে, এই চারটে প্রাণীর আসর তার মধ্যে ফুটে উঠবে। এই জন্য অনেক সময় দেখা যায় মানুষ যখন প্রথম প্রথম একটু ধূমপান করে, হালকা ধূমপান করে, কেমন যেন একটা শরীরের মধ্যে ভাব চলে আসে, শরীরের মধ্যে একটা ফুর্তি ফুর্তি ভাব চলে আসে। আর তারা বলে, হুজুররা শুধু শুধু বলে মদ পান করা হারাম, মদ পান করা হারাম। আমরা তো দেখতে পাচ্ছি মদ পান করার কারণে আমাদের শরীরের মধ্যে একটু চেহারার মধ্যে উজ্জ্বল বর্ণ ধারণ করেছে। বলেন নাউজুবিল্লাহ। প্রথমে যে ব্যক্তি ধূমপান করে, মানে ফার্স্ট প্রথম জীবনের প্রথম এক ডুক দুই ডুক ধূম ই করেছে, মদ পান করেছে, তার মধ্যে এমন একটা ফিটনেস চলে আসে, উজ্জ্বল বর্ণ চেহারার মধ্যেও একটা লাবণ্য ধারণ করে। কারণ ওই যে ময়ূর জবা করে শয়তান ময়ূরের রক্ত ঢেলে দিয়েছে, ময়ূরের চেহারা কি দেখতে সুন্দর না সুন্দর বলেন? সুন্দর। পেখম মেলে যখন দাঁড়িয়ে থাকে ময়ূর দেখতে সুন্দর লাগে না? সুন্দর লাগে এই জন্যই, কারণ ময়ূরের রক্ত ঢেলে দিয়েছে, ময়ূরও যেরকম দেখতে সুন্দর, প্রথম প্রথম মদ পান করলে তার চেহারার মধ্যে তাকালেও একটু সুন্দর লাগে, মানুষের চেহারার মধ্যে দিকে তাকালে সুন্দর লাগে, আর তার মধ্যে একটা আলাদা শক্তি কাজ করে। পরের ধাপে যখন আবার সে মদ পান করে, মদ পান করার কারণে দ্বিতীয় ধাপে মদ পান করার কারণে ওই লোকটার মধ্যে দেখা যায় বানরের স্বভাব ফুটে ওঠে। বানর যেরকম গাছের মধ্যে লাফ দিয়ে উঠে আবার লাফ দিয়ে নামে, একবার এদিকে যায় আর একবার সেই দিকে যায়। দ্বিতীয় ধাপে যখন কেউ মদ পান করে, সেই বানরের আসর সেই মানুষের মধ্যে ফুটে ওঠে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য অনেক সময় দেখা যায় মদ্যপায়ীরা মদ পান করে রাত্রিবেলা যখন বাড়িতে আসতে থাকে, রাত বাজে বারোটা, এদিক সেদিক তাকায় ঢুলতে থাকে আর বলে, এই ডেন, সকালবেলায় দেখলাম তুই রাস্তার ডান পাশে ছিলি, এখন দেখি রাস্তার বাম পাশে চলে এসেছিস। বলে কিনা বলেন? বলে যে রাস্তা দিয়ে সকালে গেলাম, ডেন ছিল ডান পাশে, এখন রাস্তা দিয়ে যাচ্ছি, ডেন দেখি বাম পাশে আসছে। ডেন কি বাম পাশে আসছে নাকি তার মাথার স্ক্রুপ ঢিলে গেছে, স্ক্রুপটাই ঢিলে গেছে। এই জন্য যেই ব্যক্তি দ্বিতীয় ধাপে মদ পান করে, বানরের আসর তার শরীরের মধ্যে ফুটে ওঠে। আমার ভাইয়েরা, এরপরে পর্যায়ক্রমে যখন আরেকটু মাত্রা বাড়িয়ে মদ পান করতে থাকি, ওই সময় দেখা যায় বাঘের মতো হিংস্র হয়ে যায়। মদ পান করার কারণে বাড়িতে অনেক সময় দেখা যায় স্ত্রীর সঙ্গেও মারামারি করে, আছে না নাই? আলেমদের সঙ্গেও দুর্ব্যবহার করে, আলেমদেরকে আলেম মনে করে না, খারাপ আচরণ করে, ভদ্র মানুষের সঙ্গেও খারাপ আচরণ করে। এই জন্য বলা হয়েছে তৃতীয় ধাপে পর্যায়ক্রমে আরেকটু মাত্রা বাড়িয়ে যখন কেউ মদ পান করবে, মদ পান করার কারণে সেই বাঘের হিংস্র প্রাণীর মতো তার স্বভাব তার মধ্যে ফুটে ওঠে।